না না এ সুগির মাইয়ে, ও তুই পরকে নিয়ে কাল কাটালি, আপন মানুষ বাদ দিয়ে, তোরে নিয়ে সুখ পালাম না না এ সুগির মাইয়ে। হস্তেনির মতো তোরে বুঝাবো কত, ও তোর ভাওড়া দেখে তোর পিছনে নাং জোটে শত। রসিকতার মধ্যে পোড়া মনকে কিভাবে সে আখ্যা করেছে, আখ্যা দিয়েছে, দেখেন কি শব্দটা ব্যবহার করেছে রসিকতার মাধ্যমে। চলিস যেমন হস্তেনির মতো, ওরে মন তোরে বুঝাবো কত, ও তোর ভাওড়া দেখে তোর পিছনে নাং জোটে শত। ও তোর সাদের জীবন হইল গত, পচা ফুটির ঝোল খাইয়ে, তোরে নিয়ে সুখ পালাম না না এ সুগির মাইয়ে, তোরে নিয়ে সুখ পালাম না না এ সুগির মাইয়ে। আসলে কবি মোসলের এমন কোনো খ্যাত নেই, এমন কোনো দপ্তর নেই যে যেখানে কবি না লিখেছেন, যেখানে কবি না হাত বাড়াইছেন। এই দেখেন, এই কথার যে তাত্ত্বিক অর্থ, এই তাত্ত্বিক অর্থ বোঝার শ্রোতা বড় কম আছে। অনেকে চিন্তা করে ওই কবি সাহেব বিয়ে করেছিল মনে হয়, ওনার বউ কথা শোনে না, তাই তুই মনে হয় জ্বালায় ভরে এই গান লিখেছে। আসলে তা না, কবি পোড়া মনকে উদ্দেশ্য করে বলছে, ও তুই পরকে নিয়ে কাল কাটালি, আপন মানুষ বাদ দিয়ে, তোরে নিয়ে সুখ পালাম না না এ সুগির মাইয়ে, তোরে নিয়ে সুখ পালাম না না এ সুগির মাইয়ে। স্বামী যে তোর কত না সুন্দর, দেখিতে কত মনোহর, সাধ করে দিয়েছে তোরে অষ্ট অলঙ্কার। দেখেন কত সুন্দর কথা, সাধ করে অষ্ট অলঙ্কার কি? হস্তপদ চক্ষু কর্ণ স্তক, এগুলো দিয়েছে। তাই কবি বলছেন, সাধ করে দিয়েছে তোরে অষ্ট অলঙ্কার, তুই করলি নে একদিনও তার ঘর, কামাল উদ্দিন রস পাইয়ে, তোরে নিয়ে সুখ পালাম না না এ সুগির মাইয়ে। এই কামালউদ্দিকে, এই কামালউদ্দি হচ্ছে সংসার, এই বৈধব্য জ্বালা, এই জাগতিক প্রেম, জাগতিক ভালোবাসা, দ্বারা পুত্র পরিবার, এইটে বলেছে কামালউদ্দি। আবার স্বামী যে তোর কত সুন্দর, দেখিতে কত মনোহর, সাধ করে দিয়েছে তোরে অষ্ট অলঙ্কার, তুই করলি নে একদিনও তার ঘর, কামালউদ্দিন রস পাইয়ে, তোরে নিয়ে সুখ পালাম না না এ সুগির মাইয়ে, তোরে নিয়ে সুখ পালাম না না এ সুগির মাইয়ে।
একদিন যেতে হবে তার সে বাড়ি, ভবের এ সংসার ছাড়ি। সেদিন বুঝবি কত জ্বালা করে ও কড়িয়ে নারী।
চিত্রারপর নড়াইল।
সেদিন ভাঙ্গিবে তোর দাঁতের মাড়ি, ওরে পানছেঁচা ডান্ডা দিয়ে। তোরে নিয়ে সুখ পালাম না না এ সুগির মাইয়ে, তোরে নিয়ে সুখ পালাম না না এ সুগির মাইয়ে। তুই শোন, তুই করিস নে এমন, একে একে বসে বসে ফেলা দিনটা গুন। কবি মুসলিম বলে, মন বড় তুই শয়ন, ওরে মন বড় তুই শোন, তুই করিস নে এমন, একে একে বসে বসে ফেলা দিনটা গুন। ও তোর ডুবে এলো আউ তপন, পিছনের দিক দেখছে এ, তোরে নিয়ে সুখ পালাম না না এ সুগির মাইয়ে, আমি তোরে নিয়ে সুখ পালাম না না এ সুগির মাইয়ে। ও তুই পরকে নিয়ে কাল কাটালি, আপন মানুষ বাদ দিয়ে, তোরে নিয়ে সুখ পালাম না না এ সুগির মাইয়ে, তোরে নিয়ে সুখ পেলাম না না এ সুখীর মাইয়ে।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ কবি দিদারুল আলম, ধন্যবাদ।